কমলালেবুর মতো আকৃতিসম্পন্ন পৃথিবীর একদম তলদেশে অবস্থিত মহাদেশটির নাম অ্যান্টার্কটিকা। আর দ্বিমাত্রিক সমতলে আঁকা বিশ্ব মানচিত্রে এই মহাদেশের অবস্থান সর্বদক্ষিণে। স্বাভাবিকভাবেই পৃথিবীর চৌম্বকীয় আবেশের দক্ষিণ মেরুটিও এই মহাদেশেই অবস্থিত। আয়তনের হিসেবে মহাদেশগুলোর মধ্যে অ্যান্টার্কটিকা পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু অন্য অনেক হিসেবে মহাদেশগুলোর তালিকায় প্রথম অবস্থানটি এই অ্যান্টার্কটিকার দখলে। এটি একাধারে বিশ্বের শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। তাছাড়া বিশ্বে বরফ হিসেবে জমাবদ্ধ সুপেয় পানির শতকরা প্রায় নব্বই ভাগই এই মহাদেশে অবস্থিত। অ্যান্টার্কটিকার এমন অর্জনের তালিকা বেশ দীর্ঘ। অন্যদিকে বিশ্বের মহাদেশগুলোর মধ্যে দুর্গমতম হওয়ায় এই অ্যান্টার্কটিকা নিয়ে গুজবেরও কমতি নেই কোনো। যেমন ধরুন, পৃথিবী সৌরজগতের অন্য গ্রহগুলোর মতো গোলাকার নয়, এমন উদ্ভট দাবির সমর্থকরা মনে করেন অ্যান্টার্কটিকা মহাদেশ আসলে পুরো পৃথিবীকে ঘিরে রাখা একটি বরফের দেয়াল মাত্র। তবে এ ধরনের বিশ্বাস এবং বক্তব্য অ্যান্টার্কটিকা এবং পৃথিবী সম্পর্কে নিজের অজ্ঞতারই বহিঃপ্রকাশ। দুর্গম এবং রহস্যময় এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে আপনাদের কিছু পরীক্ষিত তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে দেশ দেশান্তরের এই পর্বে অ্যান্টার্কটিকা সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। সাউদার্ন সাগর দ্বারা পরিবেষ্টিত অ্যান্টার্কটিকা মহাদেশের মোট আয়তন এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার বা পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। আয়তন হিসেবে অ্যান্টার্কটিকা অস্ট্রেলিয়া মহাদেশের প্রায় দ্বিগুণ আর যুক্তরাষ্ট্রের প্রায় দেড় গুণ বড়। আয়তনের হিসেবে পঞ্চম অবস্থানে থাকা এই মহাদেশের প্রায় পুরোটাই বরফের চাদরে ঢাকা। অ্যান্টার্কটিকার স্থলভাগের ওপর এই বরফের উচ্চতা কোনো কোনো জায়গায় প্রায় তিন মাইল। তবে অ্যান্টার্কটিকার বরফের গড় উচ্চতা প্রায় দুই কিলোমিটার বা সাড়ে ছয় হাজার ফুট। অ্যান্টার্কটিকা মহাদেশের বর্তমান চেহারা দেখে মনে হতে পারে এটি হয়তো অনন্তকাল ধরে বরফ যুগে বসবাস করছে, কিন্তু ষোলো কোটি বছর আগেও এই মহাদেশটির অবস্থান ছিল বিষুবরেখার কাছাকাছি। ওই সময় পৃথিবীর সবগুলো মহাদেশ প্যানজিয়া নামক একটি সুপার কন্টিনেন্টের অংশ ছিল। তখন অ্যান্টার্কটিকা ছিল ঘন বনে ঢাকা, যেখানে অতিকায় সব ডাইনোসর ঘুরে বেড়াত। এখন থেকে ষোলো কোটি বছর আগে প্যানজিয়া ভেঙে অ্যান্টার্কটিকা মহাদেশ তার দক্ষিণমুখী যাত্রা শুরু করে। এরপরে আরও প্রায় বারো কোটি বছর এই মহাদেশ জুড়ে নানা প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর বিচরণ ছিল। যদিও এর মধ্যে এক উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবী থেকে প্রায় সব স্থলচর এবং উভচর প্রজাতির ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী অ্যান্টার্কটিকা মহাদেশে প্রথম বরফ জমা শুরু হয় আনুমানিক সাড়ে তিন কোটি বছর আগে। তবে বর্তমান চেহারায় আসতে সময় লাগে আরও অন্তত দুই কোটি বছর। তবে উদ্বেগজনক বিষয় হচ্ছে, পুরোপুরি বরফে ঢেকে যাবার পর একাধিকবার বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে অ্যান্টার্কটিকার সব বরফ গলে যাওয়ার ঘটনাও ঘটেছে। তেমন হলে বিশ্বব্যাপী তার প্রভাব অতীতে কি ঘটেছিল আর ভবিষ্যতেই বা কি ঘটতে পারে সেই সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পৃথিবীর বিদ্যমান স্থলভাগের মধ্যে অ্যান্টার্কটিকা মানুষের নজরে এসেছে সবার পরে। বিস্ময়কর ব্যাপার হল, এই মহাদেশটি আবিষ্কারের কৃতিত্ব একেবারেই উল্টো দিকের উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত দেশ রাশিয়ার দখলে। আঠারোশো বিশ সালে রুশ দুই অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিভ এবং মিখাইল লেজারেভ অ্যান্টার্কটিকা মহাদেশটি আবিষ্কার করেন। এই দুই অভিযাত্রীর জাহাজ ভস্টক এবং মির্নি ওই বছর অ্যান্টার্কটিকার উপকূলবর্তী ফিম্বুলাইজ শেলফটি অতিক্রম করে। এর আগে অস্ট্রেলিয়া আবিষ্কারের কৃতিত্বধারী জেমস কুক সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সালের মধ্যে মোট চারবার অ্যান্টার্কটিকাকে ঘিরে থাকা সাউদার্ন সাগর পাড়ি দেন। কিন্তু অ্যান্টার্কটিকার স্থলভাগ দেখার মতো দক্ষিণে যাওয়া তার পক্ষে সম্ভব হয়নি। এমনকি আঠারোশো বিশ সালে আবিষ্কারের পর আরও পঁচাত্তর বছর এই মহাদেশের স্থলভাগে কোনো মানুষের পায়ের ছাপ পড়েনি। এর মূল কারণ অ্যান্টার্কটিকার দূরত্ব এবং দুর্গম আবহাওয়া। শেষ পর্যন্ত আঠারোশো পঁচানব্বই সালে নরওয়ের একদল অভিযাত্রী প্রথমবারের মতো অ্যান্টার্কটিকা মহাদেশে অবতরণ করেন। তবে এই মহাদেশের বিভিন্ন বৈশিষ্ট্য আবিষ্কারের প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। বরফে ঢাকা এই মহাদেশে লুকিয়ে থাকা একাধিক সুপ্ত আগ্নেয়গিরির কথা বিজ্ঞানীরা জানতে পারেন দুই হাজার তেরো সালে। আঠারোশো পঁচানব্বই সালে অ্যান্টার্কটিকায় অবতরণের পর থেকে দক্ষিণ মেরুসহ পুরো মহাদেশটি অতিক্রমের উদ্দেশ্যে একাধিক অভিযান শুরু হয়। এর ধারাবাহিকতায় উনিশশো সাত সাল নাগাদ একটি অভিযাত্রী দলের সদস্যরা চৌম্বকীয় দক্ষিণ মেরুতে পৌঁছানোর কৃতিত্ব অর্জন করে। ব্রিটিশ এই অভিযানের নেতৃত্বে ছিলেন আয়ারল্যান্ডের অধিবাসী আর্নেস্ট শ্যাকলটন। চৌম্বকীয় দক্ষিণ মেরুতে যাবার পথে অভিযাত্রী দলটি প্রথমবারের মতো মাউন্ট ইরিবাস নামক একটি সক্রিয় আগ্নেয়গিরির চূড়া অতিক্রম করেন। অবশ্য চৌম্বকীয় দক্ষিণ মেরু থেকে ফেরার পথে শ্যাকলটনের অভিযাত্রী দল ভয়াবহ বিপদের মুখোমুখি হয়েছিল। আচমকা তাপমাত্রা কমে যাওয়ায় তাদের জাহাজটি বরফে আটকা পড়ে যায়। শেষ পর্যন্ত সেই জাহাজ বিসর্জন দিয়ে বাকি পথ পায়ে হেঁটে ফিরে আসতে বাধ্য হয় অভিযাত্রী দলের সদস্যরা। এসব অকুতোভয় অভিযাত্রীদের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ভৌগোলিক দক্ষিণ মেরু বিজয় সক্ষম হন নরওয়ের মেরু অভিযাত্রী রোয়ান্ড অ্যামুন্ডসন। উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর অ্যামুন্ডসেন ও তার দল এই কৃতিত্ব অর্জন করেন। এর ঠিক এক মাস পর রবার্ট ফ্যালকন স্কটের নেতৃত্বাধীন ব্রিটিশ অভিযাত্রী দল ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছায়। দুর্ভাগ্যবশত ফিরে আসার পথে স্কটসহ এই দলের সব সদস্য মৃত্যুবরণ করেন। প্রচণ্ড তুষার ঝড়ে দলটির রসদ ফুরিয়ে যাওয়ায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছিল। পৃথিবীর মহাদেশগুলোর মধ্যে একমাত্র অ্যান্টার্কটিকাতেই কোনো স্থানীয় মানুষের বসবাস নেই, তাই এখানে কোনো জনপদ, জাতি বা রাষ্ট্র গড়ে ওঠেনি। তবে এই মহাদেশটি একটি আন্তর্জাতিক চুক্তির আওতায় পরিচালিত হয়। উনিশশো উনষাট সালে সম্পাদিত এই চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকা মহাদেশ শুধুমাত্র গঠনমূলক বৈজ্ঞানিক কর্মকাণ্ডে ব্যবহার করা যাবে। সেক্ষেত্রেও এমন কোনো বৈজ্ঞানিক পরীক্ষা এখানে চালানো যাবে না যার ফলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশ এবং জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হয়। অ্যান্টার্কটিকা ট্রিটি সিস্টেম নামে পরিচিত এই চুক্তিটি কার্যকর হয় উনিশশো একষট্টি সালে। ওই সময় এই চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ছিল বারো। দেশগুলো হচ্ছে Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। অ্যান্টার্কটিকা মহাদেশের বিভিন্ন স্থানে এই বারোটি দেশের প্রতিষ্ঠিত এবং নিয়ন্ত্রণাধীন অর্ধশতাধিক গবেষণা কেন্দ্র রয়েছে। বর্তমানে অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেমে স্বাক্ষরকারী মোট দেশের সংখ্যা পঞ্চান্ন। অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম অনুযায়ী এই মহাদেশ শুধুমাত্র গঠনমূলক বৈজ্ঞানিক কাজে ব্যবহার করা যায়। এই চুক্তি অনুসরণ করে প্রতি বছর গ্রীষ্মকালে আটাশটিরও বেশি দেশ থেকে অন্তত পাঁচ হাজার বিজ্ঞানী এই মহাদেশে বসতি প্রতিষ্ঠা করেন। বছরের ছয় মাস জনবিচ্ছিন্ন অবস্থায় তারা অ্যান্টার্কটিকায় বিভিন্ন গবেষণা আর পরীক্ষা নিরীক্ষা চালান। এ সময় অ্যান্টার্কটিকার গবেষণা কেন্দ্রগুলো তাদের অস্থায়ী ঠিকানায় পরিণত হয়। এসব গবেষণা কেন্দ্রগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন ম্যাকমার্ডো স্টেশনটি সবচেয়ে বড়। প্রতি বছর গ্রীষ্মে এই কেন্দ্রে প্রায় এক হাজার বিজ্ঞানী এবং গবেষক এসে জড়ো হন। এদের মধ্যে আছেন জীববিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, সমুদ্র বিশেষজ্ঞ, পদার্থবিজ্ঞানী, মহাকাশবিদ, হিমবাহ বিশেষজ্ঞ এবং গ্রহাণু বিশেষজ্ঞ। বিভিন্ন গবেষণা ছাড়াও ইদানিং অ্যান্টার্কটিকায় পর্যটনও বেশ জনপ্রিয় হয়ে উঠছে। কিছু প্রতিষ্ঠান প্রতি গ্রীষ্মে সেখানে নৌবিহারের আয়োজন করে থাকে। অ্যান্টার্কটিকা মহাদেশকে বিজ্ঞানীরা দুই ভাগে ভাগ করেছেন। এই মহাদেশের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালার পশ্চিম দিকে রয়েছে ওয়েস্ট অ্যান্টার্কটিকা আর পূর্বে ইস্ট অ্যান্টার্কটিকা। ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালার বিস্তৃত শূন্য ডিগ্রি দ্রাঘিমাংশ বরাবর হওয়ায় ওয়েস্ট অ্যান্টার্কটিকার অবস্থান পশ্চিম গোলার্ধে, ইস্ট অ্যান্টার্কটিকা পূর্ব গোলার্ধে। আয়তনের বিচারে ইস্ট অ্যান্টার্কটিকা পশ্চিম অংশের প্রায় দশ গুণ বড়। তাছাড়া ইস্ট অ্যান্টার্কটিকার স্থলভাগ তুলনামূলক বেশি পাথুরে হওয়ায় এখানে জমে থাকা বরফের পুরুত্ব অনেক বেশি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী অ্যান্টার্কটিকায় জমে থাকা বরফের শতকরা প্রায় সত্তর ভাগই এই ইস্ট অ্যান্টার্কটিকায় অবস্থিত। আগেই জানানো হয়েছে, এই অ্যান্টার্কটিকা মহাদেশ একাধারে বিশ্বের শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। এখন পর্যন্ত এই মহাদেশে ধারণকৃত সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাইনাস উননব্বই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। উনিশশো তিরাশি সালের একুশে জুলাই রুশ গবেষণা কেন্দ্র ভস্টকে এই তাপমাত্রা ধারণ করা হয়েছিল। তবে সাধারণত এই মহাদেশের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে থাকে। এর বিপরীতে এই মহাদেশের সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তবে দুই হাজার বিশ সালের নয় ফেব্রুয়ারি এখানে সর্বোচ্চ তাপমাত্রা ধারণ করা হয় বিশ দশমিক সাত পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
এছাড়া এই মহাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র চার মিলিমিটার, অর্থাৎ অ্যান্টার্কটিকার তুলনায় সাহারা মরুভূমিতে প্রতি বছর প্রায় দ্বিগুণ পরিমাণ বৃষ্টিপাত হয়ে থাকে। এ কারণেই অ্যান্টার্কটিকায় বিশ্বের বৃহত্তম মরুভূমি। অ্যান্টার্কটিকা মহাদেশ মানবশূন্য হলেও জীববৈচিত্র্যবিহীন নয়। এখানে একাধিক প্রজাতির সামুদ্রিক প্রাণী বসবাস করে। এদের মধ্যে বিশ্বের বৃহত্তম জীব নীলতিমি, ওরকা এবং খুনেতিমি এবং দানবীয় স্কুইড বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া উভচর প্রাণীদের মধ্যে রয়েছে এম্পেরর, কিং, চিনস্ট্রাপ, জেন্টু আর অ্যাডেল প্রজাতির পেঙ্গুইন। এছাড়া রয়েছে দৃষ্টিনন্দন ফার সিল।